এই যে 2 2 2 2 1 থাকতেছে।
এটা আপনার 2 2 1-এ থাকতেছে নাকি?
এটা র কালার হচ্ছে, যদি এটা আপনি লেকার নিতে চান লেকার নিতে পারবেন। অল চিটাগং সেগুন, অল চিটাগং সেগুন যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন।
অল সেগুন, ভিতর বাহির যা আছে সম্পূর্ণ সেগুন। ওয়াও, সে লাগতেছিল ভাই নকশাটা 3D নকশার মতো লাগতেছিল।
জি জি,
এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা হলো 4 ফিট বাই 7 ফিট। হ্যাঁ সুন্দর।
খুবই সুন্দর লেকার বার্নিশ করা আছে।
এটা লেখার পর 100% লেখার পর।
আচ্ছা,
এটা হলো আপনার রাজকীয় full Victoria sofa 2 2 1, জি 2 2 1 ফিক্সড 12,000 টাকা, 12,000 টাকা ফিক্সড, 12,000 টাকা ফিক্সড, 12,000 টাকা।
full Victoria 2 2 1 না? 12,000 টাকা। আচ্ছা, 12,000 টাকা নিতে পারবে। এইদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা তো একবার র অবস্থায় আছে।
জি, এটা একদম র অবস্থা আছে।
এটা কি শোরুম পুরাতন নাকি?
এটা শোরুম পুরাতন leg side, জি জি হ্যাঁ জি, 10 মিলি থাকবে।
Head side leg side same to same থাকতেছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে। ভিতরে সেলফের গ্লাস 10 মিলি থাকবে না?
হ্যাঁ, এটা চিংড়ি মডেল বলে, একেবারে নতুন, নিজের তৈরি করা মাল।
ওয়াও, এটা চিংড়ি মডেল বলে, একেবারে নতুন। এগুলো তো আপনি নিজেই তৈরি করাচ্ছেন অর্ডার দিয়ে, সেই কালেকশন।
জি জি জি, ফিক্স 18,000 টাকা বার্নিশ সহ।
ওয়াও, মাশাআল্লাহ, 18,000 টাকা নাকি?
চারটা দেখেন।
ওরে ভাই রে ভাই, স্যারও তো নকশা ভাই,
হ্যাঁ, এই যে পুরোটা হাইট হলো আপনার 4.5 ফিট।
পুরোটাই খাসির কলিজা রে ভাই, সেই লাগতেছিল কিন্তু অস্থির।
জি হ্যাঁ ইনশাল্লাহ দেখেন ভাইয়া।
আসসালামু আলাইকুম নয়ন ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই। ঘুরতে ঘুরতে আপনাদের শপে আসলাম আজকে ভাই, নতুন পুরাতন এক্সচেঞ্জ অফার, পুরাতন দিয়ে নতুন, নতুন দিয়ে পুরাতন, মানে সকল ধরনের অফার আজকে আমি আপনার কাছে যাচ্ছিলাম।
জি হ্যাঁ, আচ্ছা বাবা, নতুন দিয়ে পুরাতন ইনশাল্লাহ অফার আছে ইনশাল্লাহ, সব প্রকারই ইনশাল্লাহ, সব ইনশাল্লাহ, সব অফার ইনশাল্লাহ।
সব অফার। আর আপনি পুরাতন ফার্নিচার কিনেন তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ কিনে থাকি, ঢাকার ভিতরে যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ পুরান ফার্নিচার কিনে থাকি। তবে গুনে খাওয়া হইলে কিনবো না, বেচবো না,
মানে বিক্রিও করবেন না, কিনবেনও না।
কিনবো না, না।
আচ্ছা ভাই, আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দেন ভাই।
হ্যাঁ, অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত, ইব্রাহিমপুর পোলপার বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলা।
হুম হুম, দ্বিতীয় তলায়।
আর আমাদের এখানে সবচেয়ে পোলপার আপনার একটা পুলিশ বক্স আছে আমাদের মার্কেটের ডিসপ্লে, ওইখানে এসে ইনশাল্লাহ আমাদের ওই নাম্বারে ফোন যোগাযোগ বা ফোন করলে আমরা ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো, এক সেকেন্ডেরও পথ না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
পুলিশ বক্স থেকে আমাদের মার্কেটের ডিসপ্লেই হলো পুলিশ বক্স, নিচে হলো স্যানিটারি মার্কেট, দ্বিতীয় তলা হলো ফার্নিচার মার্কেট।
আরেকটু ইজি করে দেয়, নিচে হয়েছে স্যানিটারি মার্কেট, দ্বিতীয় তলা ফার্নিচার। তাও আবার একটা দুইটা না 17টা দোকান আছে।
ফার্নিচার মার্কেট 17টা দোকান আছে ইনশাল্লাহ, বড় বড় 17টা দোকান আছে।
আচ্ছা, সামনে আর কি কাগজ দিয়ে ঢাকা তো এই জন্য আর কি দেখতে পারে না, কারণ যেহেতু সামনে কোনো আটকানির কোনো সিস্টেম নাই, এই জন্য ত্রিপল দিয়ে ঢাকানো আছে।
হ্যাঁ দেখতে পারেন। জি হ্যাঁ হ্যাঁ জি জি,
আর দেখতে পাচ্ছেন বাইরে রিজনেবল প্রাইসে বিক্রি করার আরেকটা সিস্টেম হয়েছে কিন্তু এটা দেখতে পাচ্ছেন, এই ত্রিপল থাকার কারণে কিন্তু ভাইদের ভাড়া একবারই কম।
করতে একেবারে কম, আমাদের খরচও কম ভাই। আমরা একটু আনো, নিজেরাও আনি খুব মেহনত করে এবং বিক্রিও করি খুব মেহনত করে, কিন্তু বিক্রি মাঝখানে আমরা একটু বেনিফিট একটু কম করি, এই আমরা সেল করাটা একটু বেশি পাইকারি সেল করার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ।
এর জন্য তো আপনাদের কাছে অনেক দোকানদার কিন্তু ক্ষিপ্ত ভাই আপনাদের কাছে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ, ক্ষিপ্ত ভাই থাকারই কথা। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ কাউকে মারবে না। আমরা কম লাভে লাভ বিক্রি করবো, আমরাও বিক্রি করবো, যারা বেশি লাভে লাভ বিক্রি করবো তারাও বিক্রি করবো।
যে এক্সাম্পল এই ডাইনিং টেবিলটা শোরুমে গেলে দাম চাচ্ছে মেলা টাকা, তার চেয়েও আপনারা অনেক কম দামে বিক্রি করতেছেন।
যে মেলা টাকা আমাদের কাছে অনেক অনেক কমে দিতে পারছি। এবং আপনার আমরা ভাই, আমরা হলাম ছোটোখাটো ব্যবসায়ী, আমরা এখানে কোনো প্রকার গোজামিল করি না। আমরা যেটা চিটাগং সেগুন কাঠের দেওয়ার কথা কাস্টমারকে আমরা ওইটাই দেই, আমরা কোনো মিক্স করি না, কোনো মিক্স করি না।
হুম হুম, কোনো মিক্স করি না। দেখি চেয়ার মডেলটা দেখি,
হ্যাঁ, এটা আপনার দেখেন, আপনার কথায় কাজে ইনশাল্লাহ 100% মিল পাবেন।
এই দেখেন চেয়ারটাও খুব সুন্দর, আমি জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, জায়গার স্পেস কম তো।
জি আচ্ছা, স্পেস কমের জন্য দেখতে 6 4, এটা ভাইয়া লোক 5.5 ফিট বাই 3.25 ফিট, 6 4-এর।
আচ্ছা, এটা আপনার 6 সেট দিয়ে দামটা কেমন আসবে ভাই? হুম হুম, 6 চারের।
এটা যদি কেউ ছোট বড় নিতে চান ইনশাল্লাহ সেই ব্যবস্থা আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা লেকার নিতে চান লেকার হবে, হ্যান্ড পালিশ নিতে চান হ্যান্ড পালিশ হবে, যে কোনো ফার্নিচার আপনি অর্ডার দিয়ে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে, কোনো অসুবিধা তৈরি করে নিতে পারবেন।
হুম হুম, তৈরি করে নিতে পারবে
এবং এটা দাম চাচ্ছে হলো আপনার 48,000 টাকা, 48,000 টাকা।
48,000 টাকা।
আমি বিডি বাংলা ব্লগস থেকে আমার যে ভিউয়ার্সদেরকে উদ্দেশ্যে আমি সবসময় বলে থাকি একটা গোপন ডিসকাউন্ট থাকে, তাই আজকেও বরাবর বিগত জিনিস যেটা করে আসছি আজকেও ইনশাল্লাহ সেটা হবে, গোপন ডিসকাউন্ট থাকবে বিডি বাংলা ব্লগস থেকে ইনশাল্লাহ থাকবে।
গোপন ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এটা থাকবেই
আর মালটা আপনি ফাটা চিরার গ্যারান্টি পাবেন 30 বছরের, গুণের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ আগামী আপনার আজীবন। কিন্তু আমরা আমার পেডে যেটা নিয়ম আছে ওইটাই আপনি পেডে লিখিত পাবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা।
আজীবন, শোরুমের নিয়ম যেটা ভাই এটা দেন। ওকে, তাই এরপরে কি ভাই এদিকে আরেকটি ডাইনিং টেবিল দেখাইতেছিলাম ভাই,
হ্যাঁ, এটা একটু ডাইনিং টেবিল একটু পরে দেখেন, একটা আপনার র কালার একটা পুরাতন একটা ক্যাবিনেট আছে, এটা অল সেগুন, অল চিটাগং সেগুন, অল চিটাগং সেগুন, যা আছে সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে মিরর গ্লাস আছে, পিছনে আপনার প্লাইবোর্ড আছে এবং সম্পূর্ণ সেলফ, সম্পূর্ণ আপনার চিটাগং সেগুনের মাল।
আলমারি, পুরাতন ক্যাবিনেট, অল সেগুন, ভিতর বাহির যা আছে সম্পূর্ণ সেগুন। আচ্ছা, হুম হুম,
আমি মালটা হয়তো একটু ভালো করে দেখাইতে পারছি না, এগুলো সমস্ত পাকা কাঠ দেওয়া। এই দেখেন 6 ইঞ্চি পুরো পাল্লা, এগুলো সম্পূর্ণ খুবই সুন্দর লাগতেছে এবং এরপর খুব একটা এরপর নন্দনিক ডিজাইনের মাল।
ওকে, খুবই সুন্দর লাগতেছিল ভাই, পাল্লাগুলো তো নকশা করা আছে।
এটা কিন্তু এখনো র অবস্থা আছে, এটা ফিনিশিং করা হয়নি, এটা বিক্রির পরে শোরুম পুরাতন, এটা কোনো ইউজ করেন।
আচ্ছা আচ্ছা, শোরুম পুরাতন না? ওকে, দামটা কেমন চাচ্ছেন ভাই এটার?
এটা দাম চাচ্ছি লোকের 60,000 টাকা, 60,000 টাকা দাম চাচ্ছি।
60,000 টাকা।
হ্যাঁ, গোপন ডিসকাউন্ট তো ইনশাল্লাহ থাকবেই, বিডি বাংলা নাম বললে ইনশাল্লাহ গোপন ডিসকাউন্ট থাকে।
আর গোপন ডিসকাউন্ট তো থাকবেই, বিডি বাংলা বলেছেন নামটা বললেই হবে। আচ্ছা, তবে এদিকে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল,
জি হ্যাঁ হ্যাঁ, এটাও খুব সুন্দর একটা বর্তমান মডেলের ডিজাইনের মাল, এটাও দেখেন সুন্দর, 6 চেয়ারের ভাইয়া, 6 চেয়ারের, একটু দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ইনশাল্লাহ।
খুব সুন্দর লাগতেছিল। 6 চেয়ারের ডাইনিং টেবিল না? 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর ফাইবার দেখা যাচ্ছে।
জি,
এটা আপনার 6 চেয়ার দিয়ে মূল্যটা কেমন আসবে ভাই? 10 মিলি গ্লাস সহকারে
এটা 6 চেয়ার দেওয়া, এটা 10 মিলি গ্লাস দিয়া আপনার এটা দাম চাচ্ছিল আপনার 28,000 টাকা, 28,000 টাকা।
28। ভাই এটা তো ওপেন দিবেন নাকি?
হ্যাঁ, এটা ওপেন দিব।
দেন
আচ্ছা, যেহেতু আপনি বলতেছেন এটা ওপেন দিয়ে দেয়, তাইলে এটা আপনার জন্য একদম ফিক্সড বানিশ সহ আপনার 25,000 টাকা, 25,000 টাকা, একদম ফিক্সড 25,000 টাকা নিতে পারবেন।
25,000 টাকা। আচ্ছা, 25,000 টাকা হলে ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, 6 চেয়ার দিয়ে সলিড।
6 চেয়ার দিয়ে পায়েগুলো কিন্তু সলিড থাকতেছে।
জি,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা একটি আলমারিও দেখতে পাচ্ছিলাম।
আলমারি, জি হ্যাঁ, জি জি,
ওয়াও, সে লাগতেছিল ভাই, নকশাটা 3D নকশার মতো লাগতেছিল। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা হলো 4 ফিট বাই 7 ফিট। এটার ভিতরে যদি আপনি 3 পাল্লা চান, 3 পাল্লা দেওয়া যাবে।
4 ফিট বাই 7 ফিট। হুম হুম,
হ্যাঁ, এখন আছে আপনার 2 পাল্লা 4 ফিট বাই 7 ফিট, এটাকে আপনার ওপেন ডিসকাউন্ট দিয়ে দিই। ওপেন ডিসকাউন্ট আপনার কাছে 24,000 টাকা ফিক্স, 24,000 টাকা ফিক্স, সেগুন কাঠের ভিতরে গামারি কাঠ, এটা কিন্তু বানিশ সহ।
ওপেন দিয়ে দেন। 24,000 টাকা আলমারি, সেগুন কাঠের। আচ্ছা, ভিতরে হবে গামারি কাঠ, বার্নিশ সহকারে।
যদি আবার লেকার নিতে চান লেকারও দেওয়া যাবে, লেকারটা আলোচনা আপনার দরকার ফিক্স, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। এদিকে কিন্তু আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর লেকার বার্নিশ করা আছে।
জি হ্যাঁ, সুন্দর, এটা লেকার 100% লেকার পারিস।
আচ্ছা,
এটা হলো 3 ফিট বাই 7 ফিট, 3 feet by 7 feet.
হুম হুম, 3 feet by 7 feet.
এটার দাম চাচ্ছি হলো আপনার 25,000 টাকা, এটা ডিসকাউন্ট আলোচনায়, আলোচনা ইনশাল্লাহ সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করবেন। এদিকে এটা কি সোফা ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার রাজকীয় full Victoria sofa 2 2 1, জি 2 2 1।
full Victoria 2 2 1 না? খুবই সুন্দর নকশা করা আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সাথে টি টেবিল নকশা আছে। হ্যাঁ দেখেন, এই যে নকশা দেওয়া আছে।
হুম, এই যে দেখেন টি টেবিলে কোনো নকশা করা, দেখেন এটার গাড়িটা কত ইঞ্চি থাকবে ভাই?
এটা গাড়ি না চাইলে আপনার 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি কাটতে আছে।
2.5 ইঞ্চি থাকবে না? আচ্ছা, পায়াটা তো নকশা করা আছে, মনে হয় যে ছোটখাটো একটা ডাইনিং টেবিল ভাই।
হ্যাঁ, পায়েটাও নকশা করা আছে ডাইনিং টেবিলে। হ্যাঁ, সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন পায়াটাও দেখেন খুবই সুন্দর। আর এটা ভাঁজটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই।
জি, এটার দাম চাচ্ছি হলো আপনার 70,000 টাকা, 70,000 টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই? 70,000 টাকা। এটা চাওয়ার দাম, বিক্রির দাম তো আছেই।
বিক্রির দাম ডিসকাউন্ট আছে। আর আপনি যদি এটা হ্যান্ড পালিশও নিতে চান ইনশাল্লাহ মাল স্টক আছে, পর্যাপ্ত মাল স্টক আছে, যদি হ্যান্ড পালিশ চান হ্যান্ড পালিশও দেওয়া যাবে।
ওকে, আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা তো একবার র অবস্থায় আছে।
জি, এটা একদম র অবস্থা আছে, এটা শোরুম পুরাতন leg side.
এটা কি শোরুম পুরাতন নাকি? Head side leg side same to same থাকতেছে।
G জি হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের কিন্তু এগুলো স্যাম্পল, ভাই কিন্তু ঘুরানো মাল আছে, কিন্তু হিউজ পরিমাণ মাল আছে, খালি জাস্ট সাজিয়ে রাখছে এই জায়গায় স্যাম্পল এগুলা।
গোটাউন মাল আছে, বহুত মাল, হিউজ পরিমাণ মাল স্টক আছে ইনশাল্লাহ, সাজিয়ে রাখছে। জি হ্যাঁ, এটার দাম চাচ্ছে হলো আপনার 32,000 টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই? 32,000 টাকা।
32,000। হাইসা সেগুন বিছানা আপনার গর্জন কাটা 18 মিলি প্লাইবোর্ড, গুড়া দুটো হবে গর্জন এটা যদি আপনার সেম কোয়ালিটি যদি আপনি লেখা নিতে চান, এটা আমার কাছে আছে, আমি 5 মিনিট পরে দেখাচ্ছি ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ দেখেন দেখেন, জি 10 মিলি থাকবে
ভিতরে সেলফের গ্লাস 10 মিলি থাকবে না? আচ্ছা, পাল্লা থাকতেছে দুই পাশে দুইটা, মাঝখানে একটা ড্রয়ার থাকতেছে
মাঝখানে। এখানে যতটুকু কাঠ, যেখানে কাঠ আছে সবগুলো চিটাগং সেগুন কাঠ নকশা করা আছে।
এবং সাইডে কিন্তু নকশা করা আছে। আপনারা অলমোস্ট দেখতে পাচ্ছেন, দেখেন সাইডে কিন্তু খুব সুন্দর নকশা করা আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন স্যার নকশা, জি
এই দেখেন খুব সুন্দর নকশা করা আছে, পায়েগুলো দেখেন অস্থির কিন্তু নকশা করা আছে।
হ্যাঁ।
এটার প্রাইসটা কেমন চাচ্ছিলেন নয়ন ভাই? হুম
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট 3 পার্ট।
হুম
হ্যাঁ, এটার দামটা চাচ্ছি 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। এটা আপনার চাওয়ার দাম।
হ্যাঁ, চাওয়া দাম আমি আগের থেকে অনেক একটা ডিসকাউন্ট, কারণ অনেক মাল স্টক হয়ে গেছে তো ব্যবসাটা এখন মনে করি একটু ডাল সিজন চলতেছে।
হুম হুম
যাক আলহামদুলিল্লাহ, যদি প্রবাসী কোনো ভাইদেরকে যদি নজরে পড়ে, এই জন্য একটু প্রত্যেকটা প্রোডাক্টে আমি আজকে একটু কমে দিচ্ছি।
প্রবাসী ভাইদেরকে কোনো ধামাকা অফার দিতে হবে ভাই।
ধামাকা অফার তো অবশ্যই আল্লাহর রহমত আমার থাকে, আমার কাস্টমারই হলো আপনার প্রবাসী ইনশাল্লাহ, কাস্টমার ইনশাল্লাহ।
আচ্ছা, কাস্টমার এলো প্রবাসী। ওকে, তাই এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা তো লেকার বার্নিশ না?
জি হ্যাঁ, এটাও লেকার বানিশ। হ্যাঁ, এটা চিংড়ি মডেল বলে, একেবারে নতুন, নিজের তৈরি করা মাল।
ওয়াও, এটা চিংড়ি মডেল বলে, একেবারে নতুন। এগুলো তো আপনি নিজেই তৈরি করাচ্ছেন অর্ডার দিয়ে, এই জন্য কাঠ কোয়ালিটি, লেগার সব কিছু ফার্স্ট ক্লাস একবারে।
জি জি, কোয়ালিটি সমস্ত কিছু এ ক্লাস, সব কিছু এ ক্লাস, ফার্স্ট ক্লাস। জি জি জি, এটার দামটা চাচ্ছি হলো আপনার 48,000 টাকা, 48,000 টাকা চাওয়া দাম, বিক্রি দেওয়ার দাম কাস্টমারের সাথে আপনার ডিসকাস হবে।
খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। এটা প্রাইসটা কেমন আসবে ভাই? 48,000 টাকা। এটা চাওয়া দাম এবং বিক্রি করার দাম কাস্টমার বলে নেবে। আচ্ছা, এইদিকে যে আলমারিটা দেখতে পাচ্ছিলাম ভাই, পুরাই অস্থির, মাথাই নষ্ট রে ভাই, সেই কালেকশন।
হ্যাঁ জি হুম জি
ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু লাগতেছিল।
জি দেখেন
দেখতে পাচ্ছেন পাল্লাগুলো একবারে নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু নকশা করা, ভরপুর নকশা। যারা আলমারি খুঁজতেন তাদের কিন্তু এই আলমারিটা কিন্তু অনেক অনেক বেস্ট হবে। এটা কিন্তু আপনারা কানিসও ভাগ করতে পারবেন এবং এদিকে টু পার্টে ভাগ করতে পারবেন।
জি হ্যাঁ, এটার দাম, এটাকে আরেকটু সারমর্ম বলি, যদি এটা আমার কাছে বহুত মাল স্টকে আছে, যদি আপনাকে এটা হ্যান্ড পালিশ নিতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, হ্যান্ড পালিশ দেওয়া যাবে।
অস্থির কিন্তু ভাই, কেমন আসবে ভাই? হুম হুম
যদি এই মডেলে আপনি 2 পার্ট নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে, মাল স্টকে আছে। কারণ ভাই আমাদের প্লেজে ডিসপ্লে সব মাল রাখা যায় না, এই জন্য মালটা একটু সীমিত আকারে রাখি।
আচ্ছা, হুম হুম
কথাটা একটু হয়তো বা কেউ মনে করবেন একটু অতিরিক্ত কথা আমাদেরকে বলতে হয় ভিউয়ার্সদেরকে বোঝানোর জন্য।
তা তো অবশ্যই।
হ্যাঁ, তো ভিতরে লোকে গামারি কাঠ, আর আপনার এটা লোক পাল্লা হলো পুরো 6 ইঞ্চি, একটা সলিড 6 ইঞ্চি, কোনো ডিপ না, কিন্তু এটা সলিড 6 ইঞ্চি।
1.25 ইঞ্চি সলিড।
হ্যাঁ, এটা আমার প্রত্যেকটা মালে আল্লাহর রহমতে আজকে আমার ধামাকা অফার থাকবে, প্লাস গ্যারান্টিটা একই রেটের, একই গ্যারান্টি থাকবে।
ওকে,
6 ফিট বাই 7 ফিট।
হুম হুম
হ্যাঁ, এটার দাম চাচ্ছি হলো আপনার 60,000 টাকা, 60,000 টাকা চাওয়া দাম, দাম অবশ্যই বিডি বাংলা বলেছে বারবার থাকে।
60,000 টাকা এটা চাওয়ার দাম, বিক্রির দাম তো অবশ্যই আছে। আচ্ছা,
ওই জন্য আমাকে আরেকটা মডেলের মাল দেখাচ্ছিলাম, যে আপনার লেখার দেখাবেন, এই যে লেখার দেখেন, এই যে লেখার মাল সেম।
ওয়াও, মাশাআল্লাহ ভাই, আপনার লেগারটা কিন্তু খুব সুন্দর হয় ভাই।
হ্যাঁ জি
ওয়াও, মানে খালি এরকম পরিবেশে মালগুলো থাকে তো এরকম যেন এরকম এরকম দাম পাওয়া যায় না, না দাম মানে বলতেও চায় না এরকম।
হ্যাঁ, দাম পাওয়া যায় না। জি, আমাদের মানে আমাদের কাছে তো আসো মানুষ একটু সাশ্রয়ের জন্য, তো মনে করেন কাজীপাড়া শোরুমে বড় বড় জায়গায় এগুলো স্টিকার মারা থাকে, ওখানে দামাদামি করার সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করার সুযোগ নাই।
ওখানে যায় ভদ্রলোক মানুষ যায় দাম করে আপনার একই মাল, অনেক ওনার কাছেও যাচ্ছে একই মাল একই প্রোডাক্ট।
একই মাল আপনার কাছেও যাচ্ছে, ওনার কাছেও যাচ্ছে। আচ্ছা, যেমন মনে করেন নদীর নাম হয় বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম।
শোনেন, স্কোয়ার কোম্পানি, বেক্সিমকো কোম্পানি, এরা তো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, এদের ওষুধ ফুটপাতও বিক্রি করে। আবার যাই দেখেন আপনার লাক্সারি যে মেডিকেলগুলো, পৃথিবীর নামদানি যে অ্যাপোলো হাসপাতাল, সেখানেও কিন্তু স্কোয়ার হাসপাতালে মেডিসিনটা পাওয়া যায়।
হুম, তা তো অবশ্যই।
তো তেগুলো কিন্তু দাম কিন্তু কম না, তাদের বেনিফিট কিন্তু তাদের কস্টিং একই, কিন্তু আমাদের বেলা একটু ভিন্ন। আমাদের পরিবেশটা বা আমরা নিজেরা করি, তো আমাদের কোনো ম্যানেজার নেই, আমাদের কোনো কফির সিস্টেম নেই।
হুম হুম
আসলে হয়তো বড় জোর এক কাপ রং চা খাওয়া দিতে পারবো, আর হেদের কাছে বসলেই মনে করেন এক কাপ কফি হলো 300 টাকা, তো মাল টাকাটা উঠেবে কোথা থেকে ভাই?
আচ্ছা, 300 টাকা। ওই দিয়ে উঠাবে।
হ্যাঁ 5 কোটি টাকা অ্যাডভান্স দেয়, হ্যাঁ টাকাটা উঠাবে মালের থেকে, এই ব্যবসা থেকেই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা দামটা চাচ্ছে হলো আপনার 45,000 টাকা, 45,000 টাকা।
45। আচ্ছা, এটা আপনার দাম দর তো করতে পারবে।
হ্যাঁ দাম অবশ্যই করতে পারবে 45।
45,000 টাকা বড় বড় শোরুমে এই খাটটা না ভাই, এই খাটটার দাম কত জানেন ভাই?
হ্যাঁ না জি হ্যাঁ এটা বহুত। আচ্ছা হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ জি।
আপনার 80,000 দেয়, 75,000 টাকা দেয় রেট ভাই। আমরা কিন্তু আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, সেই আলমারি ভাই একেবারে সেই ভাই ভাই পুরোটাই খাসির কলিজারে ভাই, সেই লাগতেছিল কিন্তু অস্থির।
হ্যাঁ আরেকটা মডেল, নতুন মডেল আলমারি দেখেন ইনশাল্লাহ, একেবারে জি হ্যাঁ ইনশাল্লাহ দেখেন ভাইয়া অস্থির।
এটা তিন পাল্লার আলমারিটার দামটা কেমন আসবে ভাই?
এটা তিন পাল্টার দামটা চাচ্ছে লোক আপনার 60,000 টাকা। আপনি এটার সাথে যদি যে কোনো আমার প্রোডাক্টের সাথে যদি বেডরুম সেট আপ করে নিতে চান, আপনি আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
60,000 টাকা। আচ্ছা ভাই, বেডরুম সেট একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল কতর ভিতরে নিতে পারবে একটু যদি আইডিয়া দিতেন।
ভাইয়া কতর ভিতরে না, আপনার অনেক লোক আপনার যেমন অহন নতুন নতুন যারা ব্যবসা নামছে এরা হলো কাস্টমারকে হয়রানি করার জন্য কেন 50,000 টাকায় 60,000 টাকায় বেডরুম সেটের প্যাকেজ দিয়ে দেয়।
হুম হুম। আচ্ছা না ভাই, ওগুলো তো মালয়েশিয়ানের সাবজেক্ট না।
না না না, মানুষের কথা বলতেছেন, এগুলো কাস্টমার বোঝেন, এগুলো আমাদেরকে হ্যারাসমেন্ট করে।
হুম হুম
কিন্তু আমাদের এক মালের ওদের পুরো প্যাকেজ, কিন্তু আমাদের এটা হলো চিরস্থায়ী আর ওটা হলো ক্ষণস্থায়ী।
হুম, তা তো অবশ্যই চিরস্থায়ী ক্ষণস্থায়ী।
এখন কাস্টমার তো ওইটা বোঝে না যে মনে করেন 30,000 টাকা প্যাকেজ, যেমন অনেকে ভিডিও ছাড়ে যে টাকা আগে মাল পরে টাকা, কিন্তু ওদের বোর্ডের মাল, ওদের মনে করেন ওদের কোনো কস্টিংই নাই, ওরা দিতে পারে, কিন্তু কাস্টমার এসে তো চায় না, আপনার ব্লকেই দেখে, কিন্তু আপনি ভিডিওগুলো ছাড়েন, ছাড়ার পরে এই কাজ এইগুলো কিন্তু আমাদেরকে কিন্তু অনেক হেচিং করে, কারণ
হুম হুম, হ্যাঁ দিতে পারে। হুম, তা তো অবশ্যই, তা তো অবশ্যই। ও তো মনে করেন আপনার ওদের একটা মাল তৈরি করে একদিনে অনেক কয়টা মাল তৈরি করা যায়, আর আপনাদের তো সম্ভব হয় না ভাই।
একদিনে করে করে ফেলায়, আমাদের তো সম্ভব না। কিন্তু হ্যাঁ তো জানে যে ফার্নিচার, কিন্তু এটা সারমর্ম যে সে ব্যবহার করছে সেই জানে।
আর এগুলোর মিস্ত্রির অনেক দাম, এগুলোর মিস্ত্রির 1 লাখ টাকা করে অ্যাডভান্স করে দিতে হয়,
অনেক অনেক দাম, 1 লাখ টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে। আপনার এই মালগুলো একটা মাল আপনার না শোনেন, এই একটা মাল আপনার একটা কারখানা খুলতে গেলে আপনার মিনিমাম আমাদের 10 লাখ টাকা মিলে জায়গায় জায়গায় ফালে থোয়া লাগে, ফালে থোয়া লাগে।
অনেকে আবার টাকা নিয়েও ভাইগা যায়, ফালাই দেওয়া লাগে, তা তো লাগেই
একটা মাল ইচ্ছা করলে আপনার একদিনে পাওয়া যায় না।
ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ডাইনিং টেবিল আগে একটা পিস্তল সোফা আছে, এটা পিস্তল সোফাটা দেখেন।
এদিকে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, পিস্তল সোফা না?
হ্যাঁ পিস্তল সোফা আছে দেখেন, 2 to 1, 2 to 1, G 2 to 1 আছে।
এই যে দেখেন পিস্তল সোফা, সেই লাগতেছে, 2 to 1 আছে না? আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন নয়ন ভাই?
এটার দামটা চাচ্ছি হলো আপনার 32,000 টাকা।
লাস্ট কত রাখবেন? ডিসকাউন্ট দিবেন নাকি ওপেন না গোপন দিবেন?
লাস্ট আপনি বলছেন না, এটা গোপনই থাকবে ইনশাল্লাহ, গোপনই থাকবে, 2 to 1।
গোপনে থাক। আচ্ছা, এদিকে আমরা আরো খাট দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ আরেকটা খাট দেখান, এই যে এটার ভিতরে আমার কয়েকটা মডেল আছে।
হুম হুম, 2.5 ইঞ্চি সলিড।
এটা হলো 2.5 ইঞ্চি সলিড কাঠ, 2.5 ইঞ্চি সলিড কাঠ। তো এটা হলো 6 ফিট বাই 7 ফিট। এটা যদি আপনার 5 ফিট নিতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
হুম হুম, ওকে,
বর্তমানে আছে 6 ফিট বাই 7 ফিট, হাইস আছে সেগুন। বর্তমানে এটার বিছানা আছে পাকা মেহগনি কাঠের বিছানা, 1 ইঞ্চি মোটা। যদি কেউ প্লাইবোর্ড নিতে চান বা আপনার গর্জন কাঠ নিতে চান সম্ভব, কিন্তু এটা হলো রেটের সাথে আপনার আলোচনা হবে।
আচ্ছা সম্ভব। ওকে, এটা চাওয়ার দাম কত দিচ্ছেন ভাই?
কিন্তু বর্তমানে আমি যেটা দিয়ে বলছি এটা দাম দিয়েছে একদম, এটার দাম চাচ্ছে 32,000 টাকা, 32,000 টাকা মেহগনি বিছানা দিয়ে।
32,000 টাকা মেহগনি বিচার দিয়ে।
যদি আপনি প্লাইবোর্ড নিতে চান এটার জন্য দাম একটা, আপনি যদি গর্জন কাঠ নিতে চান এটার জন্য দাম আরেকটা।
আচ্ছা ওকে, এরপরে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ জি, এটা আরেকটা নতুন মডেলের দেখেন, এটা অনেক গর্জিয়াস নকশা, কাঠ চিটাগং সেগুনি।
ও মাই গড, এটা কিন্তু সেই লাগতেছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ সেমি বক্স ভাই, সেমি বক্স ফুল।
এটা কি সেমি বক্স আছে না ফুল বক্সও নিতে পারবে? ওকে, এটা চাওয়ার দাম কত ভাই?
এটা চাওয়া দাম হইল আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা।
যদি আপনি ফুল বক্স লাগে দেওয়া যাবে আপনার সাথে আলোচনার মাধ্যমে।
আচ্ছা, আর এইদিকে ডাইনিং টেবিলটা 3-4 বার কইলাম ভাই, এটা দেখাই এটা দেখাই, সে লাগতেছে।
আচ্ছা, এইবার ডাইনিং টেবিলটা দেখাচ্ছি। ডাইনিং টেবিলটা দেখার আগে আমার একটু কাজ আছে।
হুম হুম,
আপনি ভিডিও ভিউয়ার্সদেরকে দেখান, ভিউয়ারদেরকে সালাম দেন।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন
আমি একটু খাটের পাখাটা সরাই, সরানোর পরে ওপেনিং ভাবে আমি আপনাকে টেবিলটা দেখাই।
খুবই সুন্দর, সাইড দিয়ে কোনো নকশা করা আছে খুব সুন্দরভাবে আমি দেখতে পাচ্ছিলাম, এবং হাইসাতে কোনো নকশা করা আছে খুবই সুন্দর।
জি দেখেন,
হাইসার ফিটনেসটাও আমি 1.5 ইঞ্চির মধ্যে বোধহয় আছে না ভাই?
জি, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি আছে আইসা এটা।
হ্যাঁ
আর পায়েটা দেখেন, ও মাই গড সেই। এবং ভাঁজটা দেখেন, এটার মূল হচ্ছে ভাঁজটা, ভাঁজটা যত বেশি হবে তত কিন্তু প্রাইস পড়ে যাবে এগুলো।
জি, এখন জি, এখন দেখেন, এখন ভিউয়ার্সদেরকে দেখেন, আমি একটু চ্যাটটা আপনি দেখেন, এটা পুরো এটা দেখেন, ছবিটা দেখেন।
এই যে চেয়ারের মডেলটা, এটা দেখাইছি ভাই, অনেক সুন্দরভাবে দেখাইছি।
হ্যাঁ, এখন এটার ভিতরে যদি আপনার কোনো ভিউয়ার যদি আপনার 8 চেয়ার নিতে চায়, 10 চেয়ার নিতে চায়, বা যে কোনোভাবে আপনার রুমের সেট আপ মিলাইতে যায়, যে কোনো প্যাকেজ নিতে চান, ইনশাল্লাহ আপনার মাল রেডি আছে, মাল ইনশাল্লাহ দেওয়া যাবে আপনার চালা আলোচনার মাধ্যমে।
হুম হুম আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
দেখেন চেয়ারটা দেখেন, আরে ভাই দাম তো বলেই ফেলে, দাম তো বলবোই, দাম তো বলবোই।
চেয়ারটা তো ভাই সেই,
আপনার চেয়ারটা দেখেন, হ্যাঁ, এই যে পুরোটা হাইট হলো আপনার 4.5 ফিট, 4.5 ফিট।
ওরে ভাই রে ভাই, চেয়ারও তো নকশা ভাই, 4.5 ফিট না?
হ্যাঁ, পুরো চেয়ারের হাইটে দেখেন, পুরো আমার সমানই।
আচ্ছা, প্রায় আপনার সমান হয়ে যাচ্ছে ভাই।
এটা লোক একটা রাজকীয় ডাইনিং, রাজকীয় ডাইনিং।
ওকে, রাজকীয় ভাই, দুই একটা গিফট করে দিন ভাই আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আপনি নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
আচ্ছা, তাহলে দামটা কেমন আসবে নয়ন ভাই?
এটা দামটা চাচ্ছি, যাক আমি তো বরাবরই দিয়ে থাকি, এটা আমি আর একটু ডিসকাউন্ট দিয়ে আমি আপনাকে বলে দিচ্ছি আজকে। এটা দাম চাচ্ছি 75,000 টাকা, 75,000।
75,000। হ্যাঁ, এটা কি চাওয়া দাম?
জি, এবং চিরা ফাটার গুণের গ্যারান্টি আজীবনের ইনশাল্লাহ, আজীবন ইনশাল্লাহ।
আচ্ছা, আজীবনের গ্যারান্টি। ওকে, কালারের জন্য ভাই আপনি তো ভালো লেখার করেন না ভাই, যেহেতু নিজেই অর্ডার দিয়ে মালগুলো তৈরি করে নেন না, আপনার মালের অভিযোগগুলো কিন্তু আসে না ভাই, খুব সুন্দর লাগে।
কালার গ্যারান্টি আছে 20 বছরের ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, দেখেন, হ্যাঁ এক নাম্বারটা দিয়ে নিজেরই, জি জি, হ্যাঁ দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ।
তাই এটা কি আপনার 75 এটা কি ফিক্স থাকবে না আপনার?
না, এটা ফিক্স থাকবে না, একটু ভিউয়ারদেরকে সম্মান করা হবে।
আচ্ছা, সম্মান করবেন ভাই।
জি জি জি,
বিগ অ্যামাউন্টের ডাইনিং টেবিল একটা বিগ ডিসকাউন্ট কিন্তু করে দিয়েন ভাই, যাতে আমাদের দর্শকরা অনেক হ্যাপি থাকে, খুশি থাকে ফার্নিচার কিনে আপনার কাছ থেকে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ জি জি, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আর অবশ্যই আছে।
তো দেখতে দেখতে তো আপনার সব কিছু দেখাইলাম, আর কিছু আছে নাকি আপনার ভাই?
এখানে দেখেন একটা Mughal Victoria 2-2 sofa র কালার আছে, এটার একটু মোগল ভিক্টোরিয়া, এই যে দেখেন, এই যে এইটা, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা এই যে 2-2 2-2-1 থাকতেছে।
মোগল ভিক্টোরিয়া কই ভাই সেটা? এটা এটা নাকি? এটা আপনার 2 2 1-এ থাকতেছে নাকি?
এটা র কালার হচ্ছে, যদি এটা আপনি লেকার নিতে চান লেকার নিতে পারবেন, হ্যান্ড পালিশ চান হ্যান্ড পালিশ নিতে পারবেন। এই যে গাড়ি আছে পাকা 2 ইঞ্চি, হ্যাঁ পাকা 2 ইঞ্চি।
হুম হুম 2 ইঞ্চি আছে। এটার দামটা কেমন আসবে?
এটার দামটা কি আপনাকে
গোপনেই দেন, গোপনেই দেন, গোপনেই দেন।
গোপনে দেয়, গোপনে দাম যাচ্ছে তাহলে আপনার 40,000 টাকা, 40,000 টাকা স্পেশাল গোপন ডিসকাউন্ট থাকবে।
40,000 টাকা স্পেশাল গোপন ডিসকাউন্ট থাকবে।
টি টেবিল এটা থাকবে 3টা, সেন্টার টেবিল একটা, টি টেবিল সাইড টেবিল 2টা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো আরেকটা ক্যাবিনেট আছে, একটু ক্যাবিনেটটা একটু দেখাই, এদিকে আসেন।
হুম হুম আচ্ছা, অনেকেই ভাবতে পারে মার্কেটটা এখন নিরিবিলি কেন?
হ্যাঁ, মার্কেটটা দেখাই দেন ভিউয়ার্সদেরকে।
কারণ আমরা নিরিবিলি টাইমে কিন্তু ভিডিও করার লেগে আসি।
হ্যাঁ, এখানে আপনার প্রত্যেকটা দোকান থেকে আপনার একজনের দেখে আইসা, দেখতে আইসা আপনার আরেকজনের থেকে মাল নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী, কোনো সমস্যা নেই।
যে নয়ন ভাইয়ের ভিডিও দেখে আসলেন, আপনি অন্য জনকার কাছ থেকে কোনো ফার্নিচার কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
দেখেন মার্কেটটা বিশাল বড়, 17টা দোকানে ঘুরে ঘুরে ফার্নিচার কিনতে পারবেন কিন্তু।
জি, মার্কেটের 17টা দেখেন।
সেই এদিকে কি দেখাবেন ভাই? ক্যাবিনেট আছে না?
এখানে দেখেন একটা চিটাগং সেগুন কাঠের একটা ক্যাবিনেট আছে।
ক্যাবিনেট আছে সেগুন কাঠের।
যদি এটা কোনো বিয়ার্স, হ্যাঁ এটা কোনো রং তোলা হয় না, যে কালার আছে অরিজিনাল কালার আছে।
ধামাকা একটা গোপন, এটা ধামাকা একটা ওপেন ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
একটা দামাকা অফার ডিসকাউন্ট হলো আপনার ফিক্সড 12,000 টাকা, 12,000 টাকা ফিক্সড, 12,000 টাকা ফিক্সড, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, 12,000 টাকা নিতে পারবে। সরাসরি আমাদের দর্শকরা আপনাদের শপে ভিজিট করতে চায়, কিভাবে আসতে হবে ভাই?
জি, এটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আমাদের পোলপার একটা পুলিশ বক্স আছে, এই পুলিশ বক্স হলো আমাদের মার্কেটের ডিসপ্লে, মার্কেটের সামনেই পুলিশ বক্সটা, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
হুম হুম আপনাদেরকে পেয়ে যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে যাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, আর ভিডিও কলের মাধ্যমে তো দেখেই নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। হ্যাঁ, দেখিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আর প্রবাসী ভাইরা অবশ্যই অবশ্যই আরও
অবশ্যই অবশ্যই প্রবাসী ভাইদেরকে জন্য আলাদা তাদের জন্য সম্মান থাকবে ইনশাল্লাহ, আলাদা স্পেশাল সম্মান থাকবে।
আলাদা স্পেশাল সম্মান থাকবে যেহেতু বউ বাচ্চা নিয়ে আসে।
হ্যাঁ নিয়ে আছে।
তা ভাই আমরা যেহেতু এইদিকে আসি, তাই এদিকের এই ক্যাবিনেটের প্রাইসটা কেমন পড়বে?
হ্যাঁ, এটা কেবিন, এই কেবিনেটটা দেখেন, এটা কিন্তু র অবস্থা আছে, এটাকে বানিশ করে দেওয়া হবে। এটাকে ওপেন দিয়ে দেয় 3 পাল্লা ফিক্সড আপনার 22,000 টাকা, ফিক্সড 22,000 টাকা।
22,000 টাকা। আর এই অর্ডারটা ওপেন দেন
ওয়ার্ডরোবটা ওপেন দিয়ে দেয়, এটা পড়বে ফিক্সড 18,000 টাকা, বানিশ সহ 18,000 টাকা।
18,000 টাকা নাকি বানি সহকারে। আচ্ছা নয়ন ভাই, যেহেতু সামনের সাইডে আসি না, তার রোডটা ওইদিক দেখিয়ে দিই, মার্কেটের সামনের সাইডটা।
জি হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচে কিন্তু স্যানিটারি মার্কেট পাবেন। আসেন না ভাই, একটু আসেন এদিকে।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আপনার খাবার হাট যে বলে যে ইব্রাহিমপুর পুলপার, এই যে আমরা এদিক থেকে কিন্তু সামনের লুকিংটা দেখিয়ে দিতে পারবো।
পোলপার জি জি হ্যাঁ ইনশাল্লাহ,
দেখতে পাচ্ছেন ঠিক কিন্তু আপনারা এদিক দিয়ে প্রবেশ করবেন।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন মিরপুর 14 নম্বরের যে রোডটা আছে, ওই যে রোডটার সামনেই ঠিক আপনারা কিন্তু সামনে এই সিনারিটা দেখতে পারবেন।
জি
আর আপনার এই যে খাবার হাট হোটেলটা আছে, এই যে এই বিল্ডিংয়ের মাথায় কিন্তু খাবার হাট নামের একটা হোটেল আছে, হোটেলটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
জি জি
ঠিক এদিক দিয়ে যদি আপনারা এই যে এদিক দিয়ে যদি প্রবেশ করেন, প্রবেশ করলে কিন্তু আপনারা এইদিকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠবেন কিন্তু।
জি সিরিয়াস, জি জি জি
সিঁড়ি দিয়ে উঠে দ্বিতীয় দোকানটা কিন্তু মেসেজ মাহফুজ ফার্নিচার।
ফার্নিচার জি
এই যে দেখেন এই সিঁড়ি দিয়ে কিন্তু আপনারা উঠবেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আসলে দ্বিতীয় দোকানটাই হচ্ছে মেসেজ মাহফুজ ফার্নিচার ব্যানার পেয়ে যাবেন। হাতের ঠিক বাম সাইডেই কিন্তু আপনারা তাকাইলেই মেসেজ মাহফুজ ফার্নিচারটা পেয়ে যাবেন। এই যে দেখেন দেখতে পাচ্ছেন। আর নয়ন ভাই তো সবসময় থাকে, নয়ন ভাই না থাকলে অবশ্যই এই ফোন নাম্বারটা বা স্ক্রিনের ফোন নাম্বারে কল দিলে কিন্তু নয়ন ভাই চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ
অনেক সময় কারখানায় যায়, কেটা কী ধরনের কাজ করতেছে না করতেছে, এবং মাল ডেলিভারি দেওয়ার লেগে যাইতে হয়, কারণ মালটা কিন্তু এখান থেকে ডেলিভারি দেয় না, কারখানা থেকে দেওয়ার চেষ্টা করে, এখান থেকে হলে এখান থেকেও দেওয়ার চেষ্টা করে।
জি।
তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।